তো ঐশী ঐশী
うん、美味しい。
এই তো দেখতাছি তেরো চোদ্দ বছর ধরে।
এই যে চমৎকার চেরি ফলগুলো ধরে আছে, এটা হচ্ছে জাপানের সাইতামা প্রিফেকচারের সাকায়ে নামক একটা স্থানে। এখানে হচ্ছে এটা একেবারে পাবলিক স্পেসে, রাস্তার পাশে যেই গভর্নমেন্ট যে গাছগুলো লাগিয়েছে ঠিক সেগুলোর মধ্যেই কিন্তু এই চেরি ফলগুলো ধরা। জি রুমেল ভাই, আপনার অনুভূতি বলেন।
আমি তো প্রতি বছর এমনি এমনি খাই, আমাদের এখানে হয় এই জন্যই খাই, খেতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এমনি এমনি খান।
জি।
আজকে কি পরিমাণ খেয়েছেন? কেজি খানেক হবে?
আজকে তো কেজি খানেক তো হবেই।
এক কেজি হবে?
হ্যাঁ, এই যে দেখুন কি কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি চমৎকার কালার।
হ্যাঁ,
এই এটুকু চেরি ফল কিন্তু আমরা যদি এখন এখান থেকে কিনতে যাই রুমেল ভাই, কেমন লাগবে দাম?
এইখান থেকে যদি কিনতে যান সাড়ে পাঁচশো ইয়েন লাগবে আপনার।
কমপক্ষে সাড়ে পাঁচশো ইয়েন লাগবে না?
জি।
চেরি ফল তো অনেক দামি একটা ফল। এই যে দেখুন, এই গাছগুলোতে একেবারে যেভাবে ধরে আছে থোকায় থোকায়, এগুলো দেখলে আপনার খেতে ইচ্ছা করবে।
হ্যাঁ। জি, আমি এমনি এমনি খাই, আমাদের পাড়ার প্রতি বছর খাই আমি। আমি পনেরো বছর যাবত খাচ্ছি এটা।
জি জি, এই রুমেল ভাই হচ্ছে এই এলাকারই বাসিন্দা, উনারই এটা হলো এলাকা।
আমারই দেখে শুনে রাখতে হয় এই বাগান।
হ্যাঁ, উনি দেখে শুনে রাখতে হয় এবং জাপানিজরা আসে উনার কাছ থেকে অনুমতি নিয়ে খায়। অনুমতি নিতে হয়? এমনি ছেড়ে দিচ্ছেন না?
না, অনেকে বলে আমি আমি ওই যে ইসের ব্যবস্থা করে দিচ্ছি সবাই যাতে তুলতে পারে, যে দেখুন আসুন দেখুন, অবশ্য পার্কিং এর ব্যবস্থা আছে, আমি ফ্রিতে ফ্রিতে দিয়ে দিই এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই পাশে আবার একটা ইয়েও আছে, মইও আছে না? হ্যাঁ, এই যে এখানে রুমেল ভাই পার্কিং এর ব্যবস্থা করেছে, কেউ চেরি খেতে চাইলে এখানে একটা মইয়ের ব্যবস্থা করে রেখেছে। এই যে মই, আমি একটু আগে এই মই দিয়ে উপরে উঠে এই যে চেরি ফল পিকিং করলাম। এখানে এই যে থোকায় থোকায় প্রচুর চেরি ফল কিন্তু ধরেছে। এই যে এই একটা গাছেই দেখুন কি পরিমাণ চেরি ধরেছে। চেরি গাছের একদম গোড়া থেকে এই যে থোকায় থোকায় অরেঞ্জ কালারের এই যে এইভাবে ধরে আছে, গাছের গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু এভাবে প্রচুর পরিমাণে চেরি ফল। এই যে এই একটি গাছ, এই যে আরেকটি গাছ, এই যে অরেঞ্জ কালারের ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেরি ফল। এই যে এখান থেকে শুরু করে একেবারে এদিকে যতটুকু চোখ যায় প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু কম করে হলো দশ বিশ কেজি করে চেরি ফল ধরে আছে। দেখুন চেরি ফলগুলো একেবারে হাতের নাগালে, এই যে একটু উপরে তো এরকম আছে, এই যে হাত দিয়ে আমি এই যে নিয়ে নিতে পারছি এই যে চেরি ফলগুলো। এছাড়া একদম নিচেও কিন্তু চেরি ফল আছে, এই যে এই যে এখানে নিচেই গেলে কিন্তু এই যে অনেকগুলো চেরি ফল এখানে হয়ে আছে। এই যে দেখুন এদিকটাতে একেবারে ছোট ছোট বাচ্চারাও চাইলে এখান থেকে চেরি ফল নিয়ে খেতে পারবে। এই যে আরেকটা ব্যাপার চিন্তা করুন, এভাবে যদি একেবারে হাতের নাগালে চেরি ফল থাকতো বাংলাদেশে, হ্যাঁ, তাহলে কি অবস্থা হতো এখানে। দেখুন এদিকটা একেবারে জনমানব শূন্য। বাংলাদেশে হলে কিন্তু এগুলো সব তোলার জন্য এখানে একটা কারাকারি লেগে যেত। এই যে দেখুন আমি এখন তুলে খাচ্ছি। হুম, ইয়ামি।
দেখুন কি পরিমাণ চেরি ফল এক একটা গাছে ধরেছে। আমি এক একটা গাছের কাছে যাচ্ছি আর অবাক হয়ে চেয়ে চেয়ে দেখছি যে একটা গাছ থেকে একটা গাছে কি পরিমাণ বেশি চেরি ফল ধরেছে। এই যে দেখুন, এই যে রসালো টসটসে এই যে ফলগুলো দেখতেই ভালো লাগছে আমার কাছে। আমি এত চমৎকার কোনো ফলের বাগানে গিয়েও কিন্তু এইভাবে ফল ধরে থাকতে দেখিনি যেভাবে এই যে রাস্তার পাশে আজকে এই ফলগুলো দেখতে পাচ্ছি। এই যে এদিকটাতে দেখুন, wow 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 wow, আল্লাহর কি অশেষ নিয়ামত দেখুন। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে। এই যে রাস্তার পাশে এত সুন্দর সুন্দর চেরি ফল ধরে আছে, পশু পাখিতে খাচ্ছে, অনেক মানুষ আসছে এই এলাকায় এসে তুলে নিয়ে যাচ্ছে। তবে বাংলাদেশে হলে আরো বেশি মানুষ আসতো, অনেকে এসে এগুলো নিয়ে কারাকারি লেগে যেত হয়তো। কেউ হয়তো এখানে টিকিটের ব্যবস্থা করার চেষ্টা করতো যে টিকিট কেটে নিতে হবে। এই যে দেখুন চেরি ফল, ওয়াও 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 wow.
ইয়া
হাই দো 楽しい楽しい
はい、怖い。
喋るんだよ。
気をつけてね。 <laughs> 気をつけて。いいね。食べてみて。美味しい。
うん。আমার
どう？
うん、どうやって一番上のけやね。
どう？どう？美味しい？
うん、美味しい。
美味しい。美味しいね。美味しい。